ইউনূস।
হ্যাঁ, ডক্টর ইউনূস।
তো আপনি কি এখন নির্বাচন চান নাকি ডক্টর ইউনূস থাকা দরকার, কোনটা?
আমি চাই যে নির্বাচন দিলেই ভালো হবে। যে পরিস্থিতি আরম্ভ হয়েছে না, আরম্ভতে বোঝা যাইতেছে দেশ এখনো স্থিতিশীল হয়েছে না, শুধু লাগেই থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ লাগে থাকতেছে।
হ্যাঁ, তাই হয়েছে।
নির্বাচন দিলে ভালো হবে। আর নির্বাচন দিলে কে জয় লাভ করবে মনে করেন?
হ্যাঁ, নির্বাচন দিলে ভালো হবে। আমি বলতে পারবো না এটা।
এক্সাম্পল আমরা একটা ধারণা, মানুষ ব্যক্তিগত হিসেবে।
না না, তা আমি বলতে পারবো না। যে যারা সমর্থন করে, যার দ্বারাতে দেশ উন্নত হয়েছে, তাকেই মানুষ সমর্থন করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন যে দেখলাম যে বিভিন্ন মিডিয়া দেখলাম যে বিভিন্ন জায়গায় যখন চাঁদাবাজি হয়, সন্ত্রাসী হয়, বেশিরভাগ জায়গায় দেখলাম যে এই যে বিএনপি ছাত্র দলের নাম উঠতেছে বা এরা নাম উঠতেছে, আপনি এই সম্পর্কে কি বলবেন?
না, আমি এটা বলতে পারবো না। যদি আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা এ সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, হয়তো ওরা ভালো মানুষও করে, খারাপও করতে পারে।
হ্যাঁ
তো এই এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না যে চাঁদাবাজি চাঁদাবাজি যারা করে তারা আইনে আইনের আইনের মাধ্যমে তারা ধরবে যে।
তো আচ্ছা, তবে আপনি এখন খুশি যে যেহেতু সব কিছু দাম কম নাকি?
হ্যাঁ, সত্যি।
এখন এই যে বাংলাদেশের তত্ত্বাবধায়ককে ডক্টর ইউনূস, এখন কি আপনার নির্বাচন দিলে ভালো হবে নাকি আপনার ডক্টর ইউনূস আরো দুই চার পাঁচ বছর গেলে ভালো হবে, কোনটা আপনি কি মনে করেন?
ইউনূস জি।
আপনি আপনি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে।
আমার ব্যক্তিগত বিষয়ে, আমার ব্যক্তিগত বিষয়ে অনেক বছর এক সরকার ছিল, ঠিক না?
হ্যাঁ আচ্ছা,
তো একটা আপনার জাতি এবং একটা দেশ করাম একটু গুছাইতে সময় লাগে।
না না, এখন তো আমরা দেখলাম দেখতেছি যে আজকে চার মাস আগে যখন আওয়ামী লীগ পতন হয়েছে, পতন হওয়ার পর থেকে কিন্তু ইন্ডিয়া থেকে হোক বা এদিক থেকে হোক ওদিক থেকে হোক, মানে শুধু গুতাইতেছে, গুতাইয়া দেশে শুধু বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, মানে একবার কোনো জায়গায় দাঁড়ানোর মতো সিস্টেম নেই, ঠিক আছে?
জি জি, অবশ্যই। সিস্টেম না, জি।
তাইলে এখন আপনি কি মনে করেন, এখন কি নির্বাচন দেওয়া উচিত নাকি আরো আরো দুই চার পাঁচ?
আরো পাঁচ বছর থাও, আরো পাঁচ বছর থাও, আরো পাঁচ বছর থাও, পাঁচ বছর বাংলাদেশ যেভাবে আছে ওইভাবে থাকবে, আওয়ামী লীগের দালালও থাকবে না, এবং কি বিএনপি যাক আর জামাত যাক, যে কোনো দল যাক, আমাদের শান্তি চাই, শান্তি চাই।
হ্যাঁ, ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাকা দরকার। হ্যাঁ, শান্তি চাই
এবং কি নিত্যপূর্ণ বাজার এবং কি যে কোনো পেঁয়াজ রসুন যত জিনিসই আছে দ্রব্যমূল্য জিনিসটা আমাদের কম হোক, এই দেশের সরকার আমাদেরকে ভালো করে চালাক।
না, শুধু কম হলে কিন্তু হবে না, ওই যে আমি এতক্ষণ কিন্তু বলছি, হ্যাঁ, কৃষক বাঁচতে হবে, আপনি বাঁচতে হবে, তো এই তো নাকি।
না কৃষকও বাঁচুক, আমরা বাঁচাতে হইব, আমরা বাঁচাতে হইব। জি।
ধন্যবাদ আপনাকে। তো মানে বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে,
হ্যাঁ, ডক্টর ইউনূস।
সরকার ডক্টর ইউনূস, এখন আপনি তো সাধারণ বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসাবে আপনি কি এখন কি নির্বাচন চান নাকি ডক্টর ইউনূস আরো কিছুদিন থাকা দরকার, কোনটা মনে করেন?
হ্যাঁ, থাক ডক্টর ইউনূস বর্তমানে ভালো আছে।
থাকা দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। নাগরিক এখন বর্তমানে এই এই তত্ত্বাবধায়ক সরকারকে
ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস, এখন আপনার কি মনে হয় এখন যদি নির্বাচন হয় ভালো হবে নাকি ডক্টর ইউনূস আরো কিছুদিন থাকা দরকার? আপনার ব্যক্তিগত।
বর্তমান বর্তমানে ডক্টর ইউনূস আমাদের দৃষ্টিতে, আমার ব্যক্তিগত দৃষ্টিতে ডক্টর ইউনূস একজন অনেক ভালো মানুষ, অনেক বড় শিক্ষিত লোক। ওনার সারা বিশ্বে ওনারে এক ডাকে চিনে। তো আমার মনে হয় উনি আরও কিছুদিন থাকলে আমাদের জন্য ভালো হবে।
ভালো হবে, তারপর নির্বাচন ভালো হবে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। অবস্থান আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।